কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna বলিয়া। কৃষ্ণ বলিয়া নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিডিও দেখার জন্য অনুরোধ করছি আপনাদের তরে। কি বলবো, সবাতে দুঃখে পড়েন ফাটেতে। কি বললেন? আরে মিলল না মিলল কিছুটা চিনল তো, সেই নিয়ে আমি কিছু কথা কথান্তর আপনাদের সামনে আনতে চলেছি। কার কথা? শাসক দলের মুখপাত্রর কথা। ও সমস্ত কথার যে বিভ্রান্তি দেওয়া লাগে সেটাই আমি দেব। আর কার কথা? এটা জেল খাটা মালে 3.5 বছর, তারই কথা উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার Facebook page Krishna Krishna, YouTube channel don't care চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনুরোধ করছি আপনাদের তরে। কি বলবো, সবাতে দুঃখে পড়েন ফাটেতে। দেখুন না গন্ড মূর্খর কথা।
বিজেপির কিছু ওই ইঁদুর বেরিয়েছে, ধেড়ে ইঁদুর বেরিয়েছে রাস্তায় স্বাস্থ্য ভবন ঘেরাও করতে। হোয়াটসঅ্যাপ দেখে আইন ফলাতে আসবেন না কোর্টে। তিনি পুরো ধূলিসাৎ করে দিয়েছে। এই আজকে সুপ্রিম কোর্টে আপনার এই তত্ত্ব খারিজ হয়ে গেছে। সিবিআই রিপোর্ট, আমি বলছি না, সিবিআই রিপোর্ট ইন্ডিয়া টুডে তার সূত্র মারফত প্রকাশ করে দিয়েছে। সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে, আর আমি তোমাদেরও হিসেব হবে, হিসেব হবে, কেউ ছাড়া
গর্ত হিসাব হবে ঠিকই। তোর মতন আবাল চোদা একটা সাংবাদিকের সামনে আসার ক্ষমতা নেই, দলের ক্ষমতা নিয়ে তুই চ্যানেলে আসিস, কি বলছিস উল্টো পাল্টা? এখন কি বলবি? তোর গান্ডু এবং তোর নেতারা ধরা পড়ে গেছে। তুই কি যেন বললি? গর্ত খোঁজ গর্ত, ফাট বকবি না, অপদার্থ।
যারা হামলা করছিল, ব্যারিকেড ভেঙেছে। নবান্ন অভিযান মানে কি? একটা প্রতীকী কিছু হয়। বারবার বলা ছিল শান্তিপূর্ণ। প্রথম কাজ হচ্ছে ব্যারিকেড ভাঙা, আমাদের নবান্ন যেতে দিতে হবে। এটা আন্দোলন।
সভা নেই, মঞ্চ নেই, বক্তৃতা নেই।
কে বলেছে বক্তৃতা নেই? ফাট বকিস না, একটা জেল খাটা আসামি, বক্তৃতা আছে। তোর বক্তৃতাও শুনে নে, গান্ডু কোথাকার। এই যে ছাত্র এবং এই ডাক্তার, এই জুনিয়র ডাক্তারকে যে অপমান করেছিস, আগামী দিনে উত্তর দেওয়া লাগবে তোকে। তোকে বলছি গান্ডু, তোর বক্তৃতা শুনবি? শুনে নে তাহলে। যাই হোক, নাম আমার কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna বলিয়া। এই সমস্ত অপদার্থদের আপনারা সামনে উত্তর দেবেন না বিচার করবেন না শাস্তি দেবেন? বাংলার জনগণের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করবেন। নাম কৃষ্ণপদ অধিকারী, চ্যানেল নাম don't care. এই অপদার্থদের যে কথাবার্তা বলছে, উনার বক্তৃতা শুনতে শুনতে বিদায়, টাটা।
আমাকে অনারেবল ডিসিডিডি বলেছেন যে আমি যদি ফান্ডটা না জানাই কোথায় আছে, তাহলে আমাকে গ্রেফতার করতে বাধ্য হবেন। এবং 500টা কেস রয়েছে, প্রত্যেকটা কেসে 10 দিন করেও যদি পিসিতে নেওয়া হয়, তাহলে আমার জীবনের আগামী 5000 দিন আমাকে পুলিশের হেফাজতে থাকতে হবে। যেটুকু শুনেছি যে তদন্তের ভার সিবিআই এর হাতে চলে গেছে, হ্যাঁ। তারপরেও এই হয়রানি, এই অত্যাচার, অনাচারটা কেন? কিসের জন্য নতুন কেস দিয়ে আনা হচ্ছে? আমার তো একবার বেল হয়ে
যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে, তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? 100%। তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা সারদার, যারা
খতম, বাই বাই, টাটা।